ধিৎকার জানাই, ধিৎকার জানাই তদের কে, ধিৎকার জানাই। তার কারণ হচ্ছে এতটা এতটা ভয় কিসের শাকিব খানকে এবং এত সাকিবিয়ানদেরকে এতটা ভয় কিসের তোদের? যখনই শাকিব খানের মুভি আসে না কেন, আমাদের কানে সবসময় একটা জিনিস আসে যে এই মানুষটার সঙ্গে সব সময় পলিটিক্স, এই মানুষটিকে আটকানোর জন্য এতটা মানুষ, ওখানকার সেন্সার বোর্ডের এতটা মানুষ তার পিছনে লেগে পড়ে। কিসের জন্য ভাই, কিসের জন্য? আমরা শুনতে পাচ্ছিলাম কয়েকদিন আগেও পর্যন্ত যে বরবাদ সিনেমাটি সেন্সার বোর্ডে জমা পড়বে কি না, সেটা একটা কিন্তু চিন্তার বিষয় ছিল, একটা ভয়ের বিষয় ছিল। কিন্তু যখন একটা খুশির খবর এলো যে সেন্সার বোর্ডে অবশেষে বরবাদ মুভিটি যা মানে জমা পড়ছে, কিন্তু সেখান থাকতে তারপরে আবারও আর একটা খবর এলো যে এই বইটাকে জোর করে জবরদস্তি করে কি করছে, ছাড়কাট করছে, মানে ছেঁটে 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 পরিষ্কার হচ্ছে। আরে ভাই, সিনেমাটির নাম হচ্ছে বরবাদ, সেখানে ভাইলেন্স থাকবে, সব কিছু থাকবে, এত কিছু হচ্ছে। আরে যদি ভাইলেন্সের কথা বলো, আমরা বলবো না, তা বলতে চাই না, তবুও বলছি, চোখের সামনে কত ভাইলেন্স আমরা দেখছি, সেটার বেলায় কিছু না। আর একটা সিনেমার প্রতি ভাইলেন্স হলে সব কিছু খারাপ, সব কিছু খারাপ। বরবাদ সিনেমাটি থাকতে যদি ভাইলেন্সের যদি সিনগুলোকে যদি কেটে কেটে যদি বাদ দিয়ে, তাহলে সিনেমাটির কী থাকবে ভেবে দেখুন একবার। আর এই মানুষটিকে, শাকিব খানকে এতটা ভয় কিসের? আরে সিনেমার যদি কন্টেন্ট যদি ভালো থাকে না, সিনেমার গল্পটা যদি ভালো থাকে না, দর্শক দেখতে যাবে না কেন? সেই সময় প্রিয়তমার সঙ্গে সুড়ঙ্গ লোকে দর্শক দেখেনি? আপনি ভেবে দেখুন, প্রিয়তমার সময় সুড়ঙ্গ কি দর্শক কি দেখেনি? দেখেছে। তার কারণ সুড়ঙ্গর কি আফরান নিশোর সুড়ঙ্গ যে মুভিতে অভিনয় করেছিল, সেই বইটার কি ছিল, গল্পটা ভালো ছিল। তাহলে এইখানে প্রবলেমটা কিসে? এখানে প্রবলেমটা কিসে? একটা মানুষের পিছনে এত কাটি করা, এতটা ভয়, এই যে তাকে বলা হয়, শাকিব খানকে বলা হয় যে তাকে কি মেগাস্টার বলা হয়, তাকে টাইগার বলা হয়, লায়ন বলা হয়। তা সত্যি তো সে টাইগার, সত্যি তো সে লায়ন, সে সত্যি তো সারা সবার বাপ, সে সত্যি সারা রাক্ষস, সবাইকে গিলে খায়। এই জন্যই তো সারা শাকিব খানকে এতটা ভয় তোমাদের, এতটা ভয় কিসের বস, এতটা ভয় কিসের? ছি, সত্যি বলছি, ধিৎকার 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 জানাই তোমাদেরকে যে এই বরবাদ সিনেমাটি যদি পুরো ঠিকঠাকভাবে যদি না আসে, তাহলে সত্যি সাকিবিয়ানরা কিন্তু সত্যি রাজপথে নামবে। এবং আমি একটা পোস্টারও দেখলাম, আমেরিকাতে থাকে, মেয়েটির নাম আমি মানে ঠিক আমার মনে আসছে না, একজন পুরো সাকিবিয়ান তিনি, ঠিক আছে। ওনারই ইউটিউবে আমি পোস্টে দেখলাম যে সেখানে কিন্তু তারা আন্দোলন করবে, সেখানে তারা ডাক দিয়েছে এবং সেখানে তো বস আন্দোলন তো হবে, কারণ বরবাদ সিনেমার কোনো ছাড়কাট আমরা কেউই চাই না। শাকিব খানের পুরো এই বরবাদ মুভিটি যেরকমভাবে তৈরি হয়েছিল সেই রকমভাবেই আমরা দেখতে চাই। ইয়েস, সত্যি এতটা নষ্টামি ভালো না, এতটা পলিটিক্স, এতটা নষ্টামি আর এতটা তোদের ভয় পাওয়ারও কোনো দরকার নেই, ঠিক আছে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর কিচ্ছু বলার নেই। ছি ছি ছি।